এগুলো কততে বিক্রি হইলো?
2 লাখ 10।
এই যে এটা, এই বড় বড় ইলিশগুলি বিক্রি হইলো 2,10,000 টাকা পন। ও, 2 লাখ 30। আপনি কিনছেন? ও, বিক্রি করছেন। এই যে 2,30,000 টাকা পন বিক্রি হয়েছে। ঠিক চেয়ারম্যান ঘাটের পাশে। এটাই ঘাট, একবারে ঘাট লাগোয়া, হয়তো 10, 15, 20 ফিট দূরে হবে। এই ট্রলার ভিড়ছে মাছ নিয়ে, এগুলারই নিলাম হয়। Chalak Baakshow বাংলা দর্শকরা, এখন আমরা আছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাট মাছের আড়তে। কে কোনখান থেকে আমাদের কন্টেন্ট দেখছেন জানাতে পারেন। এখানে মাছের ডাক চলছে, দেখি।
11,700, 700 টাকা, 11,700, 700, 800, 11,900, 900 টাকা, 11,900, 900 টাকা, 11,900।
এই মাছগুলি বিক্রি হইল 11,900 টাকা পন। এটা ঠিক চেয়ারম্যান ঘাটের পাশের অংশটা, একবারে ঘাটেই নৌকাগুলি ভিড়ত, তবে আরও আগে আরও বেশ ভালোভাবে ভিড়তে পারতো, মাছ উঠানো নামাতেও সহজ হইতো। কিন্তু এখন ভাটা শুরু হলে মাছগুলি উঠাতে একটু অসুবিধা হয়, কারণ ভেঙে গেছে অনেক অংশ জুড়ে। ওই দেখেন কত পন হিসাবে বিক্রি হয়। তো এগুলো 11,700 টাকায় কিনলো, এখন গুনে নিচ্ছে আর কি, কি পরিমাণ মাছ হলো। এগুলো একটু ছোট সাইজের ইলিশ। কোনো ট্রলার আসছে মাছ নিয়ে, কোনো ট্রলার চলে যাচ্ছে। চেয়ারম্যান ঘাট প্রতিদিন সকাল থেকে, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকে।
2000, 2800, 800, 600, 600, 700, 800, 900, 7100, 100, 200, 300, 400, 800, 700, 600, 700, 800, 900, 8000, 8100, 100, 100 টাকা, 200, 200, 300, 400, 8400, 400 টাকা, 8500, 600 ডবল, 600, 700, 8800, 8900, 8900, 8900, 9000, 9000, 9000 টাকা, 9000, 9100, 100 টাকা, 100, 100 টাকা, 9100।
এই চারটা ইলিশ বিক্রি হইল 9100 টাকায়, নিলামে বিক্রি হইল। একবারে তাজা ইলিশ। কে কিনছে? আপনি কোনখান থেকে আসছেন?
আমরা এই থেকে আসছি।
ও, মাছ আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, মাছ আমাদের। না, না, বেশি হয়েছে, বেশি হয়েছে, বেশি হয়েছে। 8,900।
একটা গাছা।
এই যে ড্রেনের মতো জায়গাটা দেখছেন, এইখান দিয়ে বরফ উঠানো হয়। এই ট্রলারগুলি মাছ নামানোর পর আবার ছেড়ে যায়। এগুলি কোনোটা 20 দিন 25 দিনের জন্য চলে যায়। প্রচুর বরফ প্রয়োজন পড়ে, ওখান দিয়ে বরফ উঠাতে খুব সুবিধা হয়। এই যে এগুলা বিক্রি হইলো ৯,৯০০ টাকা পন। একটু ছোট ইলিশ এখন গুনে নিচ্ছে যে কতগুলা হইল। এখানকার নিয়মই হচ্ছে সব পনে বিক্রি হবে। দুইটা হইল পন হিসাবে ডাকবে, ২,০০০ হইল পন হিসাবে ডাকবে। এরপর গুনে যা হয় আর কি, এক পনে ৮০টা। চারদিকেই নদী ভাঙার ক্ষত। যারা আমাদের কন্টেন্ট নিয়মিত দেখেন তারা জানেন যে অংশটা কেমন ছিল, আর যারা এখনও দেখেননি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। এই জায়গাটা এমন ছিল না, ভরাট ছিল, এখানে দোকান ছিল, সব ভেঙে চলে গেছে। এখানে একজন ভাইয়ের সাথে দেখা হইল, ওনারা এই যে এই মাছগুলি নিয়ে আসছেন, এগুলো বিক্রি হয়ে গেছে না?
যে বিক্রি হয়ে গেছে
কি হিসাবে বিক্রি করছেন? পন?
ফোন ফোন ৮০টা।
পন মানে ৮০টা? আচ্ছা, কয়দিন পর আসলেন?
ওই তো 4-5 দিন।
৫ দিন। এগুলো কি মেঘনাতেই ছিলেন না আপনারা সাগরে গেছেন?
না, আমরা বাতাসের লেগে সাগরে যেতে পারি না, এই কুলে ছিলাম,
মাছ কি এই ৪ দিনে খালি এগুলোই পাইলেন?
এগুলোই পেয়েছি, আর পাইনি। 4 দিন এগুলোই পেয়েছি।
এখানে এখানে কতগুলা হয়েছে মাছ এটা গোনার পর বোঝা যাবে।
গোনার পর বোঝা যাবে এটা কতগুলো হয়েছে।
তো কি মনে হয় যে এখানে কি পরিমাণ আছে? ৪ পন ৩০০, মানে ৩২০টার মতো আছে, তাই তো?
4 ফোন। হ্যাঁ, 320টার মতো।
তো এই যে ৩২০টা হইলে তারপরে আপনি পন যদি ৮০,০০০ টাকা, ১০,০০০ টাকা হয়, আপনার বিক্রি হইলো প্রায় ৪০ কি ৪১ হাজার টাকা।
হ্যাঁ,
তো ৪ দিনের খরচ উঠছে,
উঠছে, খরচ উঠছে আল্লাহ রাখলে, খরচ উঠছে আল্লাহ রাখলে।
খরচ উঠছে, মানে খুব একটা লাভ কি হবে? লাভ বেশি হবে,
লাভ বেশি হবে না, মানুষ খরচ যায় মানে হয় মানে থাকবো আর কিছু থাকবে আর।
মানে কিছু থাকবে। তা আপনারা ট্রলারে কতজন থাকেন?
তো ট্রলার আমরা 11 জন, 11 জন মানুষ।
১১ জন। তো সব খরচ বরচ বাদ দিয়ে এক একজনের ভাগে কত পড়বে?
খরচ বাদ দিয়ে যা থাকে আর তা সমান।
কেমন থাকতে পারে ধরেন?
কত খরচ বাদ দিয়ে কত মনে হয় 40-50 থাকতে পারে হাজার।
হাজার কদ্দূর?
খরচাপাতি যাইয়া যা থাকে, যদি 50,000 থাকে তাহলে 25,000 পাইব মহাজনে, আর 25,000 পাইব ওই 11 জন বাকি।
আর ২৫,০০০ ১১ জন ভাগ করে, তাইলে মোটামুটি এবার তো লাভ হইছে। মানে আপনারা যারা কাজ করেন ট্রলারে
মোটামুটি হয়েছে, মানে হয়নি
মোটামুটি।
খুব ভালো হয় নাই।
খুব ভালো হয় না মাছ, খুব ভালো হয় না। লাহার তো লাহারের জন্য মানে জাল পাইতে পারি না আমরা।
লার কারা বলে? ঢেউ।
ঢেউ ঢেউ
ঢেউ ঢেউ
দেখেন এখানে আঞ্চলিক শব্দ আপনারা বুঝবেন না, যারা এখানে আসেন না।
ঢেউ ঢেউ লার হইল ঢেউ।
এই লার মানে হচ্ছে লার ঢেউ।
হ্যাঁ, ঢেউয়ের জন্য বাড়া যাইতে পারি নাই, সাগরে যাইতে পারি নাই।
ও সাগরে যাইতে পারেন না। আপনিও কি এই ট্রলারের সাথে?
হ্যাঁ, ট্রলারের সাথে।
ওই যে 12 জনের
12 জন। আপনি কি করেন ট্রলারে? এ জাল টানেন না?
জাল টানি।
জাল টানেন। কত বছর ধরে?
জাল টানি, জাল টুনি।
কত বছর ধরে এ কাজ করেন?
এই কাজ করি আজকে দীর্ঘ 40-45।
40 মানে একবারে ছোটবেলা থেকেই।
যে।
আবার যাবেন কবে?
আবার আল্লাহ কবে নেয় এটা ঠিক নেই।
Chalak Baakshow বাংলার দর্শকরা, এখন আমরা আছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাট মাছের আড়তে। এটা বাংলাদেশের বৃহৎ একটা ইলিশের আড়ত। এবং এই আড়তে যে সুবিধাটা হয়, মাছ নামাইতে যেমন সুবিধা হয়, আবার বরফ টরফ উঠাতেও খুব সুবিধা হয়। কিন্তু এখন তো আড়ত ভাঙতেছে।
আড়ত ভাঙতেছে, এখানে নৌকা রাখতে, ট্রলার রাখতে অনেক কষ্ট হয়।
আগে তো ভাঙার আগে তো এরকম কষ্ট হইতো না।
যে না, ভাঙার আগে এরকম কষ্ট হতো না।
এখন কষ্ট হয়।
এখন প্রচুর কষ্ট হয়।
তো এই 4-5 দিন থাকবেন এই ট্রলারেই?
জি।
এই খাওয়া দাওয়া, এই খরচ কার?
খাওয়ার দাওয়া সব ট্রলারে।
ট্রলারের মালিকের নাকি আপনাদের?
না, এজমালি, সবাই, সবাই।
সাগরের পোয়া আসছে, মাঝারি সাইজের পোয়া। এখন এগুলার ডাক শুরু হবে। এগুলার ডাক উঠলো, মানে নিলাম উঠলো 10,700 টাকায়। 10,700 বড় সাইজের পোয়া। এগুলা কিন্তু ঠিকা, মানে পন্না যতগুলো আছে সব 10,700। বস্তার ভিতরে বরফ গুঁড়ো করে নিয়ে যাচ্ছে, এখন ট্রলারে উঠাচ্ছে। এগুলা হয়তো 4-5 ঘন্টার ভিতরে আবার চলে যাবে 10 দিন 12 দিনের জন্যে বা 20 দিন 25 দিনের জন্যে।